সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি এই সাইটটা real না fake, অবশ্যই আমাদের সাথে থাকবেন, ঠিক আছে?
আজকের
আর ভিডিওটাতে আমরা সব কিছু শিখিয়ে দেবো যাতে আপনারা অবশ্যই বুঝতে পারেন। প্রথমে বলে নিচ্ছি, দেখেন সাইটটা কিন্তু এই বাইটা স্পন্সর করে নেই, এই সাইটটা কিন্তু এই বাইটা তৈরিও করে নেই বা এই সাইটটা এই বাইটা স্পন্সরও করে নেই। প্রথমেই বলে নিচ্ছি, কারণ কারণটা কি আমি দেখাচ্ছি। দেখেন এই যে এই বাইটার নামে একটা পেজ ক্রিয়েট করেছে এবং এই বাই বাইটার হুবহু পেজ, ঠিক আছে? ইউটিউব চ্যানেল যেরকম এরকম হুবহু তারা তৈরি করেছে, দেখতে পাচ্ছেন যে এখানে একদম হুবহু, মানে কোনো মিস নেই। দেখেন এই যে দেখেন টোটালি হুবহু, কিন্তু এইখানে এসে তারা ধরা খায় যায়। দেখেন তাদের ফলোয়ার্স ছয়, মাত্র ছয়টা ফলোয়ার্স, একটা ফলোয়িং, একদম নতুন অ্যাকাউন্ট, ঠিক আছে? আবার এইখানে দেখেন তাদের রিলস, রিলস অপশন যাওয়ার পর তারা একটা ভিডিও আপলোড করেছে ইতিমধ্যে, যেটা হচ্ছে ওয়ান এগারো দশমিক তিন কে ভিউজ হয়েছে। এটা আশা করি আপনাদের কাছে পৌঁছাইতে পৌঁছাইতে এটা কমসে কম তিন মিলিয়ন কাছাকাছি ভিউজ হয়ে যাবে। এখন এটা জেনে নেওয়া উচিত এই সাইটটা real না fake, কারণ আপনারা অনেকেই স্ক্যাম শিকার হচ্ছেন। আর আমি এই ভিডিওতে বলবো এই সাইটটা real না fake. দেখেন সর্বপ্রথম এই তাদের সাইটে লগ ইন করতে হবে, তাই আমরা প্রবেশ করার জন্য তাদের লিঙ্কে ক্লিক করলাম। আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আচ্ছা, টাকা top taka sixty nine dot com, ঠিক আছে? আমার একটা মিনিট দেখেন top taka sixty nine dot com, এটাতে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপর আমার টোটালি প্রমাণটা দেবো। দেখেন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমার ক্রিয়েট অপশনে ক্লিক করলাম, তারপর একটা এখানে নাম দিতে হবে, একটা নাম দিতে হবে। সর্বপ্রথম একটা নাম চয়েস করে নেব, যে কোনো একটা fake নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে? দেখবেন আপনাদের কোনো নাম্বার ভেরিফিকেশন তারা চায় না, ঠিক আছে? এখন এটা এখানে একটা জাস্ট একটা পাসওয়ার্ড দেবেন, দুটোটা যাতে সেম থাকে, S I M four five, okay. আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট কিন্তু করা হয়ে গেছে, ঠিক আছে? ভিডিওটা এখন শেষ করে ফেলবো। দেখেন এখানে যে নিচের দিকে দেওয়া আছে যে প্লান্ট অপশন, প্লান্ট অপশনে ক্লিক করার পর আমরা প্রমাণ করে দিচ্ছি এখনই। দেখেন আমার প্লান্ট অপশনে ক্লিক করলাম, দেখেন এখানে একটা প্লান্ট আছে পাঁচশো টাকা দা ডেলি তিনটা অ্যাড দেখতে পারবেন, তিনশো টাকা ইনকাম ষাট দিন, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, কখনো কি পাঁচশো টাকা দা আঠারো হাজার টাকা চোখে দেখছেন? আপনাকে বলতে চাই, পাঁচশো টাকা দা কখনো কি আঠারো হাজার টাকা চোখে কি কখনো দেখছেন? এটা কি কখনো কেউ দিতে পারছে? কোনো ব্যাংক বা কোনো সাইট বা কোনো কিস্তি, মানে পাঁচশো টাকা দেয় আপনি শুধু পাঁচশো টাকা তারা দিলে আপনাকে আঠারো হাজার টাকা দিচ্ছে, এটা কি কোনো কথা? আপনারা একটু নিজেকে নিজে জিজ্ঞাসা করেন। আর যারা বিশ্বাস করবেন তার প্রত্যেকটা ভিডিও কমেন্ট বক্স চেক করবেন। আর একটা কথা বলে দিচ্ছি, পারলে যদি কখনো এখান থেকে ইনকাম করতে পারেনও আমাকে একটা কল দিয়ে জানাবেন, মানে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে পার্সোনালভাবে নক করবেন বা বলবেন আমি টাকা ইনকাম করছি, আমাকে প্রমাণ দিবেন, ঠিক আছে? আর আর এ দেখবেন যারা অলরেডি স্ক্যামের শিকার হয়েছেন তারা চেষ্টা করবেন তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য বা তাদের যে যে নাম্বার টাকা পাঠাইছেন ওই নাম্বার কন্ট্যাক্ট করার জন্য। কোনো উপায়ে কখনো কন্ট্যাক্ট করতে পারবেন না, কারণ তাদের কোনো কন্ট্যাক্ট নাম্বার নেই, কিছুই নেই, ঠিক আছে। এখানে জাস্ট তাদের যে হেল্পলাইন হেল্পলাইনটা দেওয়া আছে, এই হেল্পলাইনের মধ্যে আপনারা কোনো সাহায্য পাবেন না। এই যে তাদের চব্বিশ ঘন্টা ফ্রি হেল্পলাইনটা যেটা দেখছেন, এটার মাধ্যমে আপনি কোনো সাহায্য পাবেন না, কারণ এগুলো টোটালি fake. এখন আপনাদের যারা বোঝার তারা বুঝতে পারবেন, যারা বোঝার নয় তারা বুঝতে পারবেন না। ধন্যবাদ।